আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে।
আপনার এখানে তো বকনা বা প্রেগনেন্ট সবই মোটামুটি পাওয়া যাবে
হ্যাঁ, আমার কাছে প্রেগনেন্ট বকনা, রেডি বকনা, সব ধরনের বকনাই থাকে। তবে আজকে আপনার মাধ্যম দিয়ে দুইটা খুবই উন্নত মানের এবং সীমিত দামের ভিতর দুইটা গরু দেখাবো, যা দর্শক ভাইদেরকে দামে এবং মানে দুইটাতে পছন্দ হবে ইনশাল্লাহ।
সীমিত দামে। দুইটা কি প্রেগনেন্ট নাকি আজকে?
জি, দুইটাই প্রেগনেন্ট দেবো।
আচ্ছা, তো ইজাজুল ভাই চলুন আমরা দর্শকদের প্রেগনেন্ট দুটা পর্যায়ক্রমে দেখাই।
ঠিক আছে, চলেন যাই।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বরের প্রেগনেন্টটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। ইজাজুল ভাই, এক নম্বরের প্রেগনেন্টটার জাতমান দাঁতে কয়টা?
ভাইয়া, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের একটা প্রেগনেন্ট বকনা ভাই।
এসিআই বিজা প্রেগনেন্ট।
হ্যাঁ, এসিআই বীজের সর্বোচ্চ কোয়ালিটির একটা প্রেগনেন্ট বকনা। বকনাটার দেখেন গঠনটা খুবই সুন্দর। আর 6 মাস প্রেগনেন্ট, এখনও দাঁত হয় না, একটা বকনা প্রেগনেন্ট মাত্র। গলাটা দেখেন একদম সরু গলা, বিন্দু পরিমাণ নাভি কম্বলের কোনো সিটি ফুটা নাই, চামড়াটা খুবই পাতলা এবং মাথাটা একদম অরিজিনাল গায়ে মাথা। আর দেখেন তলার বৈশিষ্ট্য দেখান মাশাআল্লাহ, আর খুবই খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। এখনই যে উলানের যে ঝুলটা আসছে মাশাআল্লাহ, খুব সুন্দর ঝুল আসছে। 4টা নিপিল 4 জায়গায় আছে এবং অনেক বড় বড় নিপিল আছে।
আচ্ছা একটু দেখি। আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে দেখছেন,
এই দেখেন বাচ্চাটা দেখেন, এবং এই দেখেন কত জায়গা আছে, অনেক বড় বড় বাট আছে এবং গরুটা অনেক শান্তশিষ্ট আছে মাশাআল্লাহ।
শান্ত স্বভাব আছে।
হ্যাঁ
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর প্রেগনেন্টটা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, আর এটা ও দাঁতে 6 মাসে প্রেগনেন্ট।
জি, 6 মাসে প্রেগনেন্ট। গরু তো আজকাল অনেক নামে বেনামে গরু বেচা কেনা হচ্ছে। আসলে শুধু কথা তো কিনলে হবে না, গরুর জাতমান কিনতে হবে।
জাতমানটাও দেখতে হবে, তো জাতমান কয়টা হিসাবে ভালো হবে?
হ্যাঁ, আমরা দীর্ঘদিন ব্যবসা করি, আমাদের দ্বারা অত এক্সেস কথা বাজে কথা বের হবে না। যেটা সত্য যেটা ন্যায্য সেটাই বলবো, হয় আমার বেচা কেনা হোক বা না হোক।
আচ্ছা আচ্ছা ইজাজুল ভাই, এক নম্বরে প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আমি মাত্র 1,45,000 টাকা।
এখানে কি দাম দর করার জায়গা আছে?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, একদম সীমিত রেটে খুবই উন্নত মানের একটা গরু দিচ্ছি। খুরচারটা দেখেন একদম গোলাপি, হ্যাঁ খুবই কোয়ালিটি আছে, জাতমান ভালো আছে। যারা গরু চেনে তারা এসব গরু নিতে চাবে, আর যারা কথা পছন্দ করে তাদের কাছে হয়তো বা এগুলো পছন্দ হবে না।
আচ্ছা, তো বন্ধুরা এক নম্বরের প্রেগনেন্টটার দাম শুনেন 1,45,000, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
জি
বন্ধুরা, তারপরে দেখছেন আপনারা দুই নম্বর প্রেগনেন্টটা, দুই নম্বরে বেশ লম্বা চড়া একটা প্রেগনেন্ট দেখছেন। ইজাজুল ভাই, দুই নম্বরের প্রেগনেন্টটার জাতমান দাঁতে কয়টা?
ভাইয়া, এটা একটা ব্ল্যাক জার্সি ভাইয়া।
ব্ল্যাক জার্সি, বেশ লম্বা চড়া দেখছি, বিগ সাইজের।
জি, এটা ব্ল্যাক জার্সি, অনেক বড় জার্সি এবং এটা দ্বিতীয় নাম্বার প্রেগনেন্ট ভাইয়া,
দ্বিতীয় বিয়ান দিবে।
দ্বিতীয় বিয়ান দেবে। একটা ব্ল্যাক জার্সি, দাঁতে 4টা ভাইয়া।
দাঁতে কয়টা আছে?
জি, দাঁতে 4টা।
দাঁতে 4টা।
অনেকে বলবে ভাই প্রথম বাচ্চা দেবে, প্রথম দুইটা হাবি যাবি।
হ্যাঁ, এরকম তো বলে আর কি,
একদম অরিজিনাল যেটা লিগেল আছে আমার কাছে সেটাই পাবে। আমার থেকে কোনো রকম আনলিগেল কেউ পাবে না।
সেটাই ইলিগাল কথা না বলাটাই উচিত।
একটা কথা দুই রকম হবে না ইনশাল্লাহ। একদম স্কিনটা খুবই পাতলা, হ্যাঁ চামড়াটা পাতলা আছে, গরু মাশাআল্লাহ শান্তশিষ্ট আছে, আর উলানে প্রচুর জায়গা আছে।
চামড়াটাও পাতলা আছে,
এই দেখেন একদম কম্বল, আপনাকে বলবো কি কম্বলের মতো নরম, একদম নরম।
ওলানেও ভালো জায়গা আছে। আচ্ছা,
উলান না লাড়লে কেউ বুঝতে পারবে না।
একটু ওলান পালানটা দেখেন,
উলান পালানটা দেখাই দিচ্ছি মাশাআল্লাহ দেখেন। হ্যাঁ 5 মাস প্রেগনেন্ট, দ্বিতীয়বারের।
মাজাটা ভার আছে।
এই দেখেন, এই দেখেন এর উলানের শেপটা। প্রথমবার দুধ হয়েছে কিন্তু 12 লিটার করে ভাইয়া।
প্রথমবার 12 লিটার দুধ ছিল,
হ্যাঁ প্রথমবার 12 লিটার দুধ ছিল, এবার আশা করা যায় 14-15 লিটার দুধ হবে। যে জায়গা আছে, হ্যাঁ যে জায়গা আছে আর যে বডি আছে, গরুটা একদম খোদ গৃহস্থ বাড়ির গরু, একদম বাতানের গরু বলতে পারেন।
14-15 লিটার আল্লাহ চালে হতে পারে আর কি। আচ্ছা,
গরুটা খাওয়াই কাবু, খায় প্রচুর।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর প্রেগনেন্টটা জার্সি, ব্ল্যাক জার্সি, দাঁতে 4টা, আর প্রেগনেন্ট আছে 5 মাসের,
জি এটা ব্ল্যাক জার্সি, 5 মাস। জি 5 মাস শেষের দিকে, 6 মাসে পড়বে আর কি।
6 মাসে পড়বে আর কি।
হ্যাঁ গরুটা দেখেন লম্বা কত, আর চামড়া নাই বলতে গেলেই চলে।
অনেক লম্বা চড়া, বিগ বডি,
হ্যাঁ গরুর চোখ দুলো ঢেলা ঢেলা, মানে অরিজিনাল ব্ল্যাক জার্সি যেটারে বলে এটাই সেটা। একদম খোদ গৃহস্থ বাড়ির গরু, গরুটা খাওয়াই কাবু। দেখেন প্রচুর পরিমাণ খাবার খায়, খুব খাবার খায় প্রচুর, কিন্তু সেভাবে খাবার দিতে পারে নাই।
খাওয়া দাওয়ার রুচি ভালো আছে।
এই গরুটা হাড়টা ঢেকে গেলে গরুর দাম 2.5 লাখ টাকা, শুধু হাড়গুলো ঢেকে গেলে। আর যেহেতু প্রথমবার 12 লিটার দুধ দিচ্ছে, এবার 14-15 লিটার দুধ দেবে, সেই হিসাবে এইসব গরু কিনলে আমি আজকে এই গরুটা যে দামে দেবো, এসব গরু কিনলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আল্লাহ যদি জান বাঁচায় রাখে, জানের মালিক আল্লাহ যদি জান বাঁচায় রাখে, যে এই জিনিসে কোনোদিন লস হবে না।
আচ্ছা, তো 2 নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
2 নম্বর প্রেগনেন্টটার মাত্র 1,35,000 টাকা।
2 নম্বরের প্রেগনেন্ট মাত্র 1,35,000।
1,35,000 টাকা। বাচ্চাটা আলাদা করে, বাচ্চা হওয়ার পর যদি আলাদা করে বিক্রি করে গরুটা, তাও গরুটার লাভ হবে। বাচ্চা গায়ে একসাথে বিক্রি করেও লাভ হবে, আবার যদি দুধ বিক্রি করে খরচ চালায়, নিজে চলে, আবার বাচ্চা পরে প্রেগনেন্ট হলে তাও লাভ হবে। এই গরুতে যে দিক দিয়ে যান না, এই গরু কোনো লসের ভাব নাই।
আচ্ছা
1,35,000 চাওয়া দাম, সীমিত আলোচনা করে গরুটা নিতে পারবে। যদি কারোর পছন্দ হয়, যদি মনে করে অল্প টাকায় ভালো জিনিস নেব, তাদের জন্য আমার এই গরু আজকে। যেহেতু খামার করবেন লাভের জন্য, প্রতিটা মানুষই লাভের জন্য কাজ করে, আপনিও যেহেতু লাভের জন্য করবেন, এই জন্য আবেগ নয় বিবেক দিয়ে ভাবতে হবে যে কোন জিনিসটা নিলে লাভ হবে, আর যে জিনিসটা নিলে লাভ হবে সেই জিনিসগুলোই কিন্তু আমি বিক্রি করতেছি। দর্শক ভাইরা দেখবে, শুনবে, বুঝবে। আমি যে জিনিসগুলো দেখালাম এগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, তো আপনার এখানে বকনা, প্রেগনেন্ট বা রেডি সবই মোটামুটি পাওয়া যাবে আর কি।
জি সবই পাওয়া যাবে।
আচ্ছা ইজাজুল ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।